নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তাহলে চলো দেখাই। এখানে 500 গ্রাম মাছ আছে, পেটির মাছ নিয়ে নিয়েছি আর ঘাড়ার মাছ নিয়ে নিয়েছি। নুন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি নুন হলুদ মেখে নেব। ভালো করে নুন আর হলুদ মেখে নিচ্ছি। সব মাছ নুন হলুদ মেখে রেখেছি, তারপর তোমাদের দেখাচ্ছি। সব মাছ নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার 10 মিনিট রেখে দেবো। কাতলা মাছ রান্না করার জন্য আলু ফুলকপি কেটে নিয়েছি এইভাবে। 4 টুকরো আদা নিয়েছি, 3টা কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো টমেটো কেটে নিয়েছি ছোটো সাইজের। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে কড়াইটা। এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলোও ভেজে নিচ্ছি। সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেল আছে, এই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে ভেজে নেব ফুলকপিটা। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি।
একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিচ্ছি, সাদা জিরা দিয়ে একটু নাড়িয়ে নেব। এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। আদা আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে এখন এগুলো কষিয়ে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙের জন্য, এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো একটু কষিয়ে নিলাম। এখন টমেটো পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেবো মশলা। মশলাটা সব কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, তোমাদের নিজের পরিমাণ মতো জল দিয়ে দেবে। আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখন ফুলকপিগুলি দিয়ে দেবো, মাছগুলিও দিয়ে দেবো। মাছ ফুলকপি দিয়ে একটু ঢেকে রাখবো। মাছের ঝোলটা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব।
কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে।
জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।